ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাদিফ আসো আসো, যাও
যাও যাও
দাঁড়াও, তোমার আব্বুরে নিয়ে দিত না।
যাও।
মসজিদে যাইতেছ কি সালাম দিয়ে দিত না আমারে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জুম্মা মুবারক। আজকে পবিত্র শুক্রবার। তো দেখতেই পাচ্ছেন সাদিফ আর তার আব্বু মসজিদে চলে যাচ্ছে, আমাকে সুন্দরভাবে সালাম দিয়া সে এখন নামাজ পড়তে যাচ্ছে আর কি। তো নামাজ থেকে সে চলেও আসলো, এই যে দেখেন আয়সা পাজামা খুলে নাই, জাস্ট পাঞ্জাবিটা খুলে বসে গেছে। তো আমি দিছিলাম তাকে কিছু ফল দিলাম, ড্রাগন ফল দিলাম। দেখেন সে নাচানাচি শুরু করছে। তার আব্বুরে বলতেছিল যে দুই দিন ধরে বলতেছিল যে ড্রাগন ফল খাবে, ড্রাগন ফল খাবে। তো রাত্রেবেলা নিয়ে আসলো তার জন্য। তো কাইটা দিলাম, দেখেন সে একটা খাইয়া তার আব্বুরে পুরাটা সবটি খাওয়াইলো, বসে বসে সে খাইয়া দিতেছে, দেখেন খাওয়াই দিতেছে, মুখে দিতেছে তার আব্বুরে। তার আব্বু শুয়ে রয়েছে এখানে। আমি বলতেছিলাম যে তুমি খাইলা না? না, আমি পরে খাবো, এখন খাবো না, এখন আব্বুরে খাওয়াই দিব। তো এই যে আমি বিরিয়ানি রান্না করছিলাম আর কি, শুক্রবার যেহেতু। তারপরে সাদিফ বলতেছিল যে আম্মু বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি রান্না করলাম। আর অনেক দিন ধরে বিরিয়ানি রান্না করা হয় না, যার জন্য আজকে বিরিয়ানি রান্না করলাম। তো বিরিয়ানিগুলো বেড়ে নিচ্ছি। তো লাল বিরিয়ানি রান্না করলাম আর কি, গরু মাংস দিয়ে। এই যে খিদে লাগছে অনেক, সাদিফের আব্বু বলতেছে যে অনেক খিদে লেগে গেছে, যার জন্য তাড়াহুড়া করে দেখেন রান্না করা হয়েছে। তারপরে বিরিয়ানি মশলা ছিল না, তো সাদিফের আব্বুরে দিয়া বিরিয়ানির মশলা আনাইলাম। কিন্তু বিরিয়ানির মশলা আনতে যায় নিয়ে আসছে গরু মাংসের মশলা। তা আবার দোকানে যায় নিয়ে আসছে বিরিয়ানির মশলা। তাই আপনাদের এইরকম তাড়াহুড়ার কারণে আসলে আপনাদেরকে রান্নাটা দেখাইতে পারি নাই। তো প্রতিদিন তো মানে প্রতি ভিডিওতে আপনাদেরকে রান্না বান্না দেখায়, কিন্তু আজকে রান্না বান্নাটা দেখাইতে পারলাম না। এই তো খাবার খেয়ে নিব এখন সবাই। তো সবাই বসতেছি খাবার খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।